সম্মানিত দর্শক, এই সুন্দর সুন্দর ষাঁড় গরুর দাম জানাবো। ভাই সাহেব, ভালো আছেন নি?
হ্যাঁ ভাই, সে ভালো আছে।
কয়টা গরু আনছেন আজকে?
ভাই, গরু আনছি ভাই তিনটা।
তিনটা। আচ্ছা, এই সুন্দর গরুটির চাওয়া দাম কত?
এটা?
জি।
এটা চাইতেছি তো 120।
1 লক্ষ 20। এটা জাতে কি, গির নাকি?
না, সিন্ধি।
সিন্ধি। সিন্ধি, 1,20,000 টাকা চাওয়া দাম। এ পর্যন্ত কত দাম হলো?
দাম হইছে আপনার 90, 95 কইতাছে।
90, 95 কইতাছে।
হ্যাঁ।
90, 95 কইতাছে, বিক্রি করেন নাই ওটা। আর এর পরেরটা কত ভাইয়া?
এটা দাম হইতেছে আপনার 100, 102, 3।
দাম হইতেছে। আপনার চাওয়া দাম কত?
এটা আছে 135।
1 লক্ষ 35 চাওয়া দাম। 1 লক্ষ 35 চাওয়া দাম। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বিশ্বম্ভরপুর।
বিশ্বম্ভরপুর।
পলাশ ইউনিয়ন,
পলাশ ইউনিয়ন। আচ্ছা, আপনার কাছে সবসময় গরু পাওয়া যায়?
হ্যাঁ, সবসময় গরু যায়।
নাম্বারটা বললে দেন।
আমি রসুলগঞ্জ গরু লইয়া যাই।
রসুলগঞ্জে যান আপনি?
জি, জি।
তো আমার দেখেন।
রসুলগঞ্জ 1 নম্বর যে আসিল, এই আসিল ঘরের সামনে।
ও আচ্ছা, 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 ঠিক আছে, চিনছি, চিনছি। আপনার নাম্বারটা বললে দেন।
আমার নাম্বার হলো 01746612764।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আপনার নাম কি?
আমার নাম সবুজ।
আচ্ছা, এই গরুগুলা যদি বাজারে বিক্রি না হয়, আপনার সাথে কেউ যোগাযোগ করলে দিতে পারবেন তো?
হ্যাঁ, দিতে পারবেন।
একবারে ফিক্সড কত বেচবেন এটা বলে দেন।
ওই সবুজ ব্যাপারী।
একদম।
সবুজ ব্যাপারী।
এটা আপনি 105 নিতে পারবেন।
105। আর এটা?
এটা আপনার 12-14 লাগবে।
12-14 লাগবে। 1 লক্ষ 12 হলে দিয়ে দিবেন। 1 লক্ষ 12 হলে দিয়ে দিবেন। সবুজ ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম। সবুজ ভাই না? সবুজ ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম। উনি রসুলগঞ্জ বাজারও যান, মানে?
রসুলগঞ্জ 1 নম্বর আসিল ঘরের সামনে।
জি, জি। রসুলগঞ্জ বাজারও যান। যদি কোনো খামারি ভাই অথবা কোনো ব্যবসায়ী ভাই গরু নিতে চান, ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। ওনার নাম্বারটা আমি দিয়ে দিলাম। এটা হচ্ছে বাঘবের পশুর হাট, বিশ্বম্ভরপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি বৃহস্পতিবার এখানে গরুর বাজার হয়। রবিবারে হয়, রবিবারে ছুটু হয়, রবিবারে ছুটু হয়, বৃহস্পতিবারে বড় হাট হয়। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। এই সুন্দর গরুটি আপনার 1 লক্ষ 10-12 দাম হয়। লাস্ট কত? 15 হইলে দিয়ে দিবেন? 15 হলে দিয়ে দিবেন। আর এটা 1 লক্ষ 5 হলে দিয়ে দিবেন। এই সুন্দর গরুটি 1,05,000 টাকা হলে দিয়ে দিবেন। সম্মানিত দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আপনাদেরকে আরও গরুর দাম জানাচ্ছি। এখানে সুন্দর একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, আমি দাম জানার চেষ্টা করবো। ভাই সাহেব, এটা দাম জানান, চাওয়া দামটা।
এটা 110।
1 লক্ষ 10 চাওয়া দাম। এখন পর্যন্ত দাম দর ডিসকাউন্ট, দাম দর করা যাইব।
ডিসকাউন্ট আছে এর মধ্যে। দাম দর।
আচ্ছা, এখন পর্যন্ত কত দাম হলো ভাই?
এটা আপনি 95।
95 দাম হইছে না? আচ্ছা, আর এই গরুটি?
এটা আপনার 2 কম 90 দাম হইছে।
2 কম 90 দাম হইছে। আপনি কত চান?
এটা 100 চাই।
1 লক্ষ টাকা চান এটার দাম। 2 কম 90 হাজার দাম হলো। আর এটার দাম কত হলো?
এটা 96,000 টাকা পর্যন্ত হইছে।
96,000 দাম হলো। 1 লক্ষ হলে বিক্রি হবে। 1 লক্ষ হলে বিক্রি হবে। ভাই, কয়টা আনছেন গরু আজকে?
গরু পাঁচটা আনছি।
পাঁচটা আনছেন, এ পর্যন্ত বিক্রি করছেন না এখন?
এই মাত্র কালি লই
এই বাজার শুরু, এই বাজার শুরু। আচ্ছা, এটার দাম একটু জানান আমাকে।
এটা 90,000 টাকা।
এটা 90,000 আপনার চাওয়া দাম তো? ও, কাস্টমার 90 বলছে, আপনি কত হলে দিবেন? 1 লক্ষ হলে দিয়ে দিবেন এই গরুটি, 1 লক্ষ টাকা। আপনাদের সামনটা দেখাচ্ছি, এটা 1 লক্ষ হলে দিয়ে দিবেন একদম। আর এটা কত হলে দিবেন একদম?
এটা 92।
92 হলে দিয়ে দিবেন, 92 হলে দিয়ে দিবেন একদম। আচ্ছা, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে আপনার এই গরু নিতে চায়, আমার কাছে তো অনেক ব্যবসায়ী আছে, তো নাম্বার দিতে পারবেন তো? আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, পরে। আচ্ছা, এটা 92,000 হলে দিয়ে দিবেন, এটা 92,000 টাকা হলে দিয়ে দিবেন। এটা হচ্ছে বাগবের পশুর হাট, বিশ্বম্ভরপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে বৃহস্পতিবার। এই গরুটি একদম কত? 1 টাকাও কম হবে না।
এটা 1,05,000।
1,05,000 হলে দিয়ে দিবেন একদম। বাটার রেট 1,05,000 টাকা। আপনার মোবাইল নাম্বার বলেন।
01726221928।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আপনার নাম কি?
যোগাযোগ করলেই পাওয়া যাবে।
নাম কি?
নুরুল হক। নুরুল হক।
নুরুল হক ভাই, নুরুল হক ভাই। এই, আপনাদের এটা কিনে নিলেন নাকি ভাই? কত দাম হলো? এখন নিয়ে আসছেন বিক্রি করার জন্য? নিয়ে আসছেন বিক্রি করার জন্য। ভাইয়ের বাড়ি কোন থানা পড়ছে?
বিশ্বম্ভরপুর থানা।
বিশ্বম্ভরপুর। এই বাগবের বাজারের পাশে নাকি? বাগবের বাজারের পাশে এই তিনটি গরু ভাইয়ে বিক্রি করবেন। আপনাদেরকে দাম বলে দিলাম, ওনার নাম্বারও দিয়ে দিলাম। যদি কারো দরকার হয় ওনার সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে বাগবের পশুর হাট, বিশ্বম্ভরপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। সম্মানিত দর্শক, আপনাদেরকে বর্তমান গরুর দাম জানানোর জন্য বিভিন্ন এলাকায় যাই অনেক কষ্ট করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।